আজকে আমাদের বেশি কালেকশন আছে, এলিয়ন, প্রিমিও, তারপর মাইক্রোবাস, সব ধরনের কালেকশন পাচ্ছেন এক ছাদের নিচে। আজকে ফার্স্টেই লাইভের শুরুতে একটা মড করা গাড়ি দেখাবো, এলিয়ন ওল্ড শেপের, দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, মেরুন কালার। এটা হচ্ছে পনেরোশো সিসি এবং ফুয়েল টাইপ হচ্ছে অকটেন প্লাস এলপিজি করা। এবং গাড়িটি দেখুন সামনে সামনে কিন্তু H I D headlight, fog light এবং সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে অরিজিনাল। এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার নয় এবং কালার হচ্ছে মেরুন কালার। এবং গাড়িটি first party smart card owner, পেপারসও up to date পাচ্ছেন। এবং এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। তারপর আরেকটা হ্যাচব্যাক আছে ডান সাইডে, এটা ব্ল্যাক কালার, এটা সিসি পনেরোশো এবং C N G plus octane fuel type. আর এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার দশ। এটা ব্ল্যাক কালার টয়োটা এক্সফিল্ডার। আর আমাদের এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা বারো লক্ষ আশি হাজার টাকা। তারপর এই সাইডে একটা স্কুল ডিউটির জন্য গাড়ি আছে, টয়োটা ভিটস আর এস ভার্সন, এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, সিসি তেরোশো উনত্রিশ এবং অকটেন ড্রিভেন গাড়ি। এবং গাড়িটির কালার হচ্ছে পার্ল কালার এবং গাড়িটি first party smart card owner এবং পেপারসও আপ টু ডেট আছে, ট্যাক্স টোকেন ফিটনেস দোনোটাই আপ টু ডেট পাচ্ছেন। এবং গাড়িটি পুশ স্টার্টের গাড়ি এবং গাড়িটির সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু অরিজিনাল পাচ্ছেন গাড়িটির সাথে। এবং ভিতরে ইন্টেরিয়র গুলো লক্ষ্য করুন, A C panel wooden, steering wooden এবং super chilled A C, T V, multimedia, back camera all okay. এবং পিছনে ব্যাকডালাটা দেখাই, দেখুন হিউজ কার্গো স্পেস, যেহেতু কখনো এলপিজি বা সিএনজি কনভার্ট করা হয়নি, প্রথম থেকেই তেলে চলতেছে গাড়িটি। এটার মডেল ইয়ার দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা তেরো লক্ষ নব্বই হাজার টাকা। এরপরে এই সাইডে একটা এলিয়ন জি প্লাস প্যাকেজ, তেরোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, সিসি পনেরোশো এবং গাড়িটি driving seat power, steering wooden, cruise controller, multimedia player, push start. এটাও তেলে চালিত গাড়ি এবং সামনে কিন্তু প্রজেকশন হেডলাইট পাচ্ছেন এবং সামনে পিছনে গ্লাস সবকিছু অরিজিনাল পাচ্ছেন গাড়িটির সাথে। এটা মডেল ইয়ার দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো, Toyota Allion G plus package, fully loaded একটা ইউনিট। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই সাইডে একটা এক্সিও এক্স এডিশন, দুই হাজার এগারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো এবং ফুয়েল টাইপ হচ্ছে octane plus sixty litre C N G এবং কালার হচ্ছে সিলভার। এবং গাড়িটি সামনে পিছনে হেডলাইট, সামনে পিছনে গ্লাস সবকিছু অরিজিনাল পাচ্ছেন এবং ভিতরের ড্যাশবোর্ডটা পাচ্ছেন উডেন এবং দরজার প্যানেলগুলো পাচ্ছেন উডেন। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা ষোলো লক্ষ আশি হাজার টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। তারপরে এই সাইডে একটা টয়োটা টিআই ক্যারিনা আছে, খুবই হেভি বডির গাড়ি, অক্ষয় বডি যাকে বললে চলে। এটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, তেল plus sixty litre C N G convert করা এবং সিলভার কালার, পনেরোশো সিসির গাড়ি। এবং গাড়িটির সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাচ্ছেন এবং হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল পাচ্ছেন এবং পিছনে কিন্তু হিউজ কার্গো স্পেস পাবেন গাড়িটিতে এবং বডিও কিন্তু অনেক হেভি এবং স্ট্রং এবং সামনে পিছনে বাম্পার পাচ্ছেন গাড়িটিতে। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা আট লক্ষ বিশ হাজার টাকা। তারপরে এই সাইডে একটা এক্স করোলা নিউ শেপের গাড়ি, দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, স্কাই ব্লু কালার, পনেরোশো সিসি, গাড়িটি সিএনজি প্লাস অকটেন এবং গাড়িটির খুবই কম ইউজ হয়েছে এবং গাড়িটির ভিতরে স্টিয়ারিং এবং ড্যাশবোর্ড কোথাও কোনো ক্র্যাক ফাটা ছিঁড়া নাই এবং বেজ ইন্টেরিয়র এবং মডেল ইয়ার দুই হাজার চার, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার আট, নিউ শেপের এক্স করোলা। জি না, স্টারলেট নাই আমাদের কাছে আপাতত। আমাদের কাছে কম বাজেটের মধ্যে টিআই ক্যারিনা আছে ছিয়ানব্বই মডেলের। আর এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা বারো লক্ষ আশি হাজার টাকা, এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। তারপরে এই সাইডে দুই হাজার সতেরো মডেল নিউ শেপের এসআই নোহা পাচ্ছেন, পার্ল কালারের, double door power, push start এবং গাড়িটিতে সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাচ্ছেন। দেখুন গ্লাসের সেন্সর আছে এবং আপনার গাড়িটির স্টিয়ারিং হইতে ভিতরে মাল্টিমিডিয়া প্লেয়ার সবকিছু গাড়ির সাথে স্টক এবং সামনে projection headlight plus fog light এবং সামনে পিছনে আকর্ষণীয় বাম্পার ইউজ করা হয়েছে এবং টায়ার প্লাস অ্যালুমিনিয়ামটাও দেখুন ইয়োকোহামা ব্র্যান্ডের টায়ার, চারোটা টায়ারই নতুন এবং স্লাইডিং ডোরগুলো দেখুন অটো এবং dual A C vent, captain seat, seven seater microbus যারা খুঁজছেন বড় ফ্যামিলির জন্য তারা আমাদের এই এসআই নোহাটা দেখতে পারেন দুই হাজার সতেরো নিউ শেপের। গাড়িটির সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাচ্ছেন, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল পাচ্ছেন এবং double door power, push start এবং গাড়িটির ফুয়েল টাইপ হচ্ছে সিকোয়েন্সিয়াল এলপিজি ফর্টি লিটার। দেখুন পিছনে পিছনে আকর্ষণীয় একটি সিকোয়েন্সিয়াল এলপিজি ইউজ করা হয়েছে, ফর্টি লিটার, মেড ইন ইতালির কিট এবং স্পেয়ার চাকা, জগ হুইলেন্স লিভার দেওয়া আছে এবং বিস্কিট কালারের সিট কভার ইউজ করা হয়েছে এবং পিছনের লাইটগুলো দেখুন, ব্যাকলাইট, টয়োটা কোইটো লেখা, এই যে দেখুন গাড়িটির সাথে যা আছে সবকিছু এখনো অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। সতেরো মডেলের এসআই নোহা যারা খুঁজছেন নিউ শেপের সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, পার্ল কালার, এই গাড়িটি দেখতে পারেন তারা। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা প্রাইস ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল, প্রাইস নিয়ে আলোচনা করার সুযোগ আছে। তারপরে এই সাইডে একটা রাশ দেখাবো তেলে চালিত, এটা মডেল ইয়ার দুই হাজার নয়, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার এগারো, সিসি পনেরোশো, কালার ব্ল্যাক এবং সামনে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, প্লাস ভিগো বাম্পার ইনস্টল করা আছে এবং গাড়িটির সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাচ্ছেন এবং আকর্ষণীয় একটি ফুট স্টেপ ইউজ করা হয়েছে গাড়িটিতে, দেখতেই পাচ্ছেন। এবং গাড়িটির ভিতরে ইন্টেরিয়র লক্ষ্য করুন, গাড়ির ভিতরে ইন্টেরিয়র প্লাস সিট কভারগুলো কোথাও কোনো ক্র্যাক ফাটাছিড়া নাই ড্যাশবোর্ডে এবং বিস্কিট কালার সিট কভার। এবং পিছনে ব্যাক ডালাটা দেখাই, দেখুন গাড়িটি কখনোই এলপিজি বা সিএনজি কনভার্ট করা হয়নি, that's why গাড়িটির পিছনে হিউজ কার্গো স্পেস পাচ্ছেন এবং জগ হুইল লিভার, স্পেয়ার চাকা সবকিছুই দেওয়া আছে গাড়িটিতে। এবং সামনে পিছনে কিন্তু ভিগো বাম্পার ইনস্টল করা হয়েছে। আর রাশ গাড়ির স্পেয়ার চাকা কিন্তু এখানেই থাকে এই কভারের ভিতরে। এবং গাড়িটির পিছনের গ্লাসটা অরিজিনাল, পিছনে ব্যাকলাইট অরিজিনাল পাচ্ছেন। দুই হাজার নয়ের মডেলের রাশ যারা খুঁজছেন তেলে চালিত, প্রথম মালিকের ব্যবহারকৃত, তারা আমাদের এই রাশ গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি কিন্তু স্মার্ট কি, কিলেস এন্ট্রি, নয়ের মডেল, এগারো রেজিস্ট্রেশন, তেলে চালিত রাশ। এটা আস্কিং প্রাইস চাচ্ছি চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা। তারপরে এই সাইডে দুই হাজার ষোলোর মডেলের Premio F E X package, pearl colour, seat power, idle stop এবং গাড়িটি তেলে চালিত এবং ডক্টরস ড্রিভেন গাড়ি এবং ভিতরে গুটি fabric, steering wooden, cruise controller, multimedia player. যারা ষোলোর মডেলের প্রিমিও খুঁজছেন, fully loaded unit, F E X package, তারা আমাদের এই গাড়িটি দেখতে পারেন। এটার মাইলেজও খুবই সীমিত, খুবই কম ইউজ হয়েছে গাড়িটি, রাফ ইউজ হয় নাই। গাড়িটির সিলিং, ডোর প্যাড এবং আপনার ড্যাশবোর্ড দেখলে আপনারা জাজ করতে পারবেন গাড়িটি কতটুকু ইউজ হয়েছে। এটা হচ্ছে টয়োটা এফ প্রিমিও, ষোলোর মডেল, আঠারো registration, F E X package, fully loaded unit. এটার মাইলেজ হচ্ছে অনলি বান্ন হাজার কিলোমিটার। আর গাড়িটি তেলে চালিত সম্পূর্ণ, কখনো এলপিজি বা সিএনজি কনভার্ট করা হয়নি। আমাদের এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকা। এটা প্রাইস ফিক্স না, আস্কিং প্রাইস আমাদের। তারপরে এই সাইডে একটা আকর্ষণীয় দামে এক্সিও থাকবে এক্স এডিশনের, দুই হাজার দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, সাদা কালার এবং সিক্সটি লিটার সিএনজি কনভার্ট করা আছে। গাড়িটি দেখুন, সামনে কিন্তু বাম্পারও ইনস্টল করা আছে এবং গাড়িটি নেওয়ার পরে কোনো কাজ নাই। গাড়িটির ভিতরে ইন্টেরিয়রটা লক্ষ্য করুন, গাড়িটির এসি প্যানেল এবং পিছন এবং super chilled A C, A C panel, dash, কোথাও কোনো ক্র্যাক ফাটাছিড়া নাই। অসম্ভব ফ্রেশ একটা এক্সিও, সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাচ্ছেন। দশের মডেলের এক্সিও, তেরোতে রেজিস্ট্রেশন। যারা উবার পাঠাও বা রেন্টে কারে সেলফ ড্রাইভ করে বিজনেস করতে চান বা মান্থলি ইনকাম করতে চান, তারা আমাদের এই গাড়িটি দেখতে পারেন। খুবই আকর্ষণীয় মূল্যে থাকবে আমাদের এই এক্সিওটা। এটা আজকের আমাদের আস্কিং প্রাইস থাকবে চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ দামে থাকবে। আর এটা প্রাইস ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। তারপরে এই সাইডে আমাদের তেরো এলিয়ন আছে, ব্ল্যাক কালার এবং এলিয়ন জি প্যাকেজ, এটা তেরো মডেল, ষোলো রেজিস্ট্রেশন। এটা পুশ স্টার্টের গাড়ি এবং গাড়িটি আপনার সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু অরিজিনাল। গাড়িটি কোথাও কোনো চেঞ্জ পাবেন না এবং গাড়িটি প্রথম থেকেই তেলে চালিত, কখনো এলপিজি বা সিএনজি কনভার্ট করা হয়নি। ব্ল্যাক কালারের গাড়ি, সিসি পনেরোশো, টয়োটা এলিয়ন, মডেল ইয়ার দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো। গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা তেইশ লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপর একটা এক্স ফিল্ডার আছে, যারা উবার পাঠাও বা সেলফ ড্রাইভ করে মান্থলি ইনকাম করতে চান তারা আমাদের এই সিলভার কালারের এক্স ফিল্ডারটা দেখতে পারেন। দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, কি স্টার্ট এবং sixty litre C N G from Navana এবং গাড়িটির ভিতরে বেজ ইন্টেরিয়র এবং উডেন প্যানেল সহ সবকিছু বেজ, বাইরে সিলভার কালার এবং সিসি পনেরোশো, দুই হাজার পাঁচের মডেল এক্স ফিল্ডার, দুই হাজার নয় রেজিস্ট্রেশন এবং সামনে পিছনে কিন্তু বাম্পার ইনস্টল করা আছে। গাড়িটি নেওয়ার পরে কোনো কাজ নাই, এক টাকারও কোনো কাজ করানো লাগবে না এবং নাভানা থেকে সিক্সটি লিটার সিএনজি কনভার্ট করা আছে। আমাদের এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা বারো লক্ষ আশি হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস না, আস্কিং প্রাইস। প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হটলাইন নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো গাড়ির জন্য। আর এখানে একটা সাতাইশশো সিসির একটা রাজকীয় এসইউভি আছে, বেস কালারের, গোল্ডেন বেস কালার এবং ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র এবং এটা কিন্তু সানরুফ সহকারে পাচ্ছেন। মডেল ইয়ার দুই হাজার সাত, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার নয়, তেল প্লাস সিক্সটি লিটার এলপিজি করা আছে গাড়িটিতে। যারা সেভেন সিটার এসইউভি গাড়ি খুঁজছেন সানরুফ সহকারে, তারা আমাদের এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটির সামনে পিছনে গ্লাস, তারপর হেডলাইট, ব্যাকলাইট সবকিছু অরিজিনাল পাচ্ছেন গাড়িটির সাথে। গাড়িটিতে কোথাও কোনো মায়ের গুতা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং গাড়িটি প্রথম মালিকের নামে এখনো এবং মডেল ইয়ার দুই হাজার সাত, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার নয়, টয়োটা প্রাডো টিএক্স লিমিটেড। গাড়িটি দেখতেই পাচ্ছেন গোল্ডেন বেস কালার এবং গাড়িটিতে কিন্তু একটা আকর্ষণীয় ফুট স্টেপ ইউজ করা হয়েছে এবং গাড়িটির সিসি হচ্ছে সাতাইশশো এবং গাড়িটির ভিতরে ইন্টেরিয়রটা লক্ষ্য করুন, ড্যাশবোর্ড এবং সবকিছু বেজ ইন্টেরিয়র এবং উডেন প্যানেল এবং কোথাও কোনো ক্র্যাক বা ফাটা ছিঁড়া নাই ড্যাশবোর্ডে। আর আমাদের এই গাড়িটি আস্কিং প্রাইস নির্ধারণ করেছি আমরা চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল, প্রাইস নিয়ে আলোচনা করার সুযোগ আছে। তারপর যারা সেভেন সিটার গাড়ি খুঁজছেন পনেরোশো সিসির মধ্যে ফ্যামিলি বাজেটে, তারা আমাদের এই গাড়িটি দেখতে পারেন। এটা টয়োটা অ্যাভেঞ্জা, মডেল ইয়ার দুই হাজার দশ, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার এগারো, পনেরোশো সিসি, ব্ল্যাক কালার এবং গাড়িটিতে সিক্সটি লিটার সিএনজি কনভার্ট করা আছে। যারা কম বাজেটে সেভেন সিটার একটা এসইউভি খুঁজছেন তারা আমাদের এই গাড়িটি দেখতে পারেন, টয়োটা অ্যাভেঞ্জা, মডেল ইয়ার দুই হাজার দশ, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার এগারো। আমাদের এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল, প্রাইস নিয়ে আলোচনা করার সুযোগ আছে। একে একে আমরা শোরুমের সব গাড়ি আপনাদেরকে দেখাইয়া ফেললাম। আজকের মতন এখানেই সমাপ্তি। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুই বাই এগারো দক্ষিণ বেগুনবাড়ি, Automotive Zone, হাতিরঝিল দ্বিচক্রাকার বাস স্ট্যান্ড সংলগ্ন।
আমাদের এই শোরুমটি। আর যারা আমাদের এই শোরুমটি ভিজিট করতে চান বা আমাদের গাড়িগুলো দেখতে চান, কমেন্ট সেকশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।